কোয়েল পাখিকে কিভাবে কৃমির ওষুধ খাওয়াতে হয়, কোয়েল পাখিকে কতদিন পর পর কৃমির ওষুধ খাওয়াতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই আমাকে কোশ্চেন করেছেন কিভাবে কৃমির ডোজ কমপ্লিট করা যায়। তো আজকের পুরো ভিডিও জুড়েই থাকছে কিভাবে কৃমির ওষুধ সঠিকভাবে খাওয়াতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে আসি কেন আপনি কোয়েল পাখিকে কৃমির ওষুধ খাওয়াবেন। দেখেন, আপনার যদি কৃমির ওষুধ না খাওয়ান তাহলে আপনার কোয়েল পাখি ডিম প্রোডাকশন ধীরে ধীরে কমে যাবে, কোয়েল পাখি খাবে না, মানে তাদের খাবার রুচিটাও কমে যাবে। তাই আপনারা অবশ্যই কোয়েল পাখিকে কৃমি ডোজটা করাবেন। কৃমি ডোজটা করালে কোয়েল পাখি খাবার খাবে ভালোভাবে, ডিম প্রোডাকশন দিবে ভালো। কোয়েল পাখি যদি খাবারই না খায় তাহলে ডিম প্রোডাকশন কোথা থেকে আসবে? তাই আপনারা অবশ্যই কৃমির ডোজটা করাই নেবেন। এখন আসি আপনারা কোন ওষুধটি খাওয়াবেন। তো আমি স্ক্রিনে দিয়ে দিছি অ্যাভিনেক্স ভেট। তো এই ওষুধটা আপনারা খাওয়াবেন, বিভিন্ন কোম্পানির আছে। তো আপনারা যদি এই ওষুধটা খাওয়ান তা আমার মতে ভালো, মানে আমি এটা খাওয়াই বা এটা খাওয়াই আমি ভালো রেজাল্ট পাইছি। তো আপনারা চাইলে এটাই খাওয়াতে পারেন, বা আপনাদের যদি মনে চায় অন্যটা খাবেন তাও খাওয়াতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই অ্যাভিনেক্স পাউডার দুই লিটার পানিতে এক গ্রাম করে মিশাবেন, ভালো করে মিক্স করে পাখিকে খাইতে দিবেন সকালবেলা। মনে রাখবেন, পাখিকে খাইতে দিবেন সকালবেলা এবং সারাদিন অন্য কোনো ওষুধ আর দিবেন না। মানে এই ওষুধটা যখন দিবেন, অ্যাভিনেক্স পাউডারটা যখন পাখিকে দিবেন তখন থেকে তিন ঘন্টা পরে এই পানিটা ফেলে দেবেন, মানে এই ওষুধের পানিটা ফেলে দেবেন। কারণ কোয়েল পাখিকে তিন ঘন্টার বেশি ওষুধের পানি দিয়ে রাখতে নেই। যদি আপনি দিয়ে রাখেন তাহলে সেটা সাইড ইফেক্ট হয়ে যাবে। তাই আপনারা তিন ঘন্টা বেশি কোয়েল পাখিকে ওষুধের পানি দিয়ে রাখবেন না। এখন আসি আমরা কোয়েল পাখিকে কতদিন পর পর এই কৃমি ডোজটা করাবো। আপনাদের কোয়েল পাখি পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেই কৃমি ডোজটি করিয়ে ফেলবেন, মানে পঞ্চাশ দিন বয়স থেকে ষাট দিন বয়সের মধ্যেই আপনি কৃমি ডোজটি করায় ফেলবেন এবং প্রতি দুই মাস পর পর কৃমি ডোজটি করাবেন, মানে প্রতি সাত দিন পর পর। এই সাত দিন পর পর যদি আপনি কৃমি ডোজটি করান তাহলে আপনার পাখিটা খাবার রুচি বাড়বে এবং ভালো ডিম প্রোডাকশন দিবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।